মধ্যপ্রাচ্যের আকাশে এখন এসে গেছে নতুন প্রহরী। যখন ইসরায়েল গাজায় ধ্বংস আর যুদ্ধের নেশায় মত্ত, তখন ইরান চুপি চুপি গড়ে তুলছে এমন এক প্রযুক্তি যা বদলে দিতে পারে আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য। সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরাসরি ভিডিও লিঙ্কের মাধ্যমে উদ্বোধন করলেন এক যুগান্তকারী রাডার সিস্টেম MSSR mode S, যা মোতায়েন হল দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের আবাদান বিমানবন্দরে। এই উন্নত রাডার ব্যবস্থা একাধারে ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এবং একাধারে আন্তর্জাতিক মানের। এই প্রজেক্টটি সফলভাবে বাস্তবায়ন করেছে Iran Airports and Air Navigation Company. এ বিষয়ে প্রতিষ্ঠানটির CEO Mohammad আমিরানি জানান, 450 কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে এই রাডার নজরদারি চালাতে পারবে, তাতে থাকবে মনোপল সেকেন্ডারি সার্ভেইলেন্স ক্যাপাবিলিটি। সবচেয়ে বড় কথা হলো, এই প্রকল্পে যুক্ত ছিলেন ইস্পাহান ইউনিভার্সিটি অব টেকনোলজির বিজ্ঞানীরা এবং এতে খরচ হয়েছে মাত্র 6.9 মিলিয়ন ইউরো। অথচ এর মাধ্যমে প্রায় 1 মিলিয়ন ইউরো সাশ্রয় হয়েছে আমদানি খাতে। 25 মে ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম তাসনিম নিউজের এক প্রতিবেদনে জানা গেছে এসব তথ্য। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই এক কৌশলী পদক্ষেপেই মধ্যপ্রাচ্যের পাকা খেলোয়াড় ইরান যেন জানিয়ে দিল তারা এখন আত্মনির্ভর একটি দেশ। আকাশে কেউ নজরদারি করলে ইরানও করবে নজরদারি, তাও আবার নিজস্ব প্রযুক্তি দিয়ে। ইরানের এই অত্যাধুনিক রাডার সিস্টেম শুধু আকাশে বিমান দেখা নয়, বরং বর্তমানে এটা একটা কূটনৈতিক বার্তাও বটে। যখন আমেরিকার সঙ্গে পরমাণু আলোচনা চলছে রোমে, এমনকি হোয়াইট হাউস ক্রমাগত চাপে রাখছে ইরানকে, ঠিক তখনই ইরান একের পর এক নতুন প্রযুক্তি দিয়ে প্রমাণ করছে তারা শুধু টিকে থাকছে না, বরং এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। তবে মজার বিষয় হল, মার্কিন নিষেধাজ্ঞার মধ্যে ইরান ঘরোয়া প্রযুক্তিতে বোয়িং ও এয়ারবাসের মতো বিমান প্রস্তুতকারকদের ইঞ্জিনের খুচরা যন্ত্রাংশ বানাতে শিখে গেছে। এমনকি বিদেশি এয়ারলাইন্সদের জন্য ইরান এখন ওভারঅল সার্ভিস দিচ্ছে। এইসব উন্নয়ন কেবল প্রযুক্তির অগ্রগতি নয়, এগুলো মধ্যপ্রাচ্যে ইরানের রাইজিং পাওয়ারের প্রতীক। যেখানে পাশের কিছু রাষ্ট্র এখনও বিদেশি সহায়তায় নির্ভর, সেখানে ইরান নিজের বুদ্ধি আর মেধা দিয়ে চুপি চুপি এগিয়ে যাচ্ছে এক নতুন যুগে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কিন্তু ইরানের এই আত্মনির্ভরতা শুধুই উন্নয়নের গল্প নয়, বরং এটা ইরানের নতুন কূটনৈতিক চাল। যেখানে প্রতিপক্ষের নজর পরমাণু অস্ত্র আর নিষেধাজ্ঞায়, সেখানে ইরান তার শক্তির সীমা বাড়াচ্ছে আকাশ থেকে আকাশ পথে। প্রশ্ন হলো, এই প্রযুক্তি দিয়ে ইরান কাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, আর ভবিষ্যতের আকাশে কার রাজত্ব চলবে? চৌকস কূটনীতি, আকাশপথে আত্মনির্ভরতা, এই তো আজকের ইরান। আর যারা এখনও তাদের দুর্বল ভাবছে, তারা কি সময়ের ভাষা বুঝছে আদৌ?
Kazi Ahana, News 24।